The time was 2011. মানুষ যখন জটিল ব্যাংকিং সিস্টেম নিয়ে বিপাকে, ঠিক তখনই আশার আলো হয়ে আসলো বিকাশ। কিন্তু মানুষ তখনও জানতো না এটি শুধুমাত্র একটি সফটওয়্যার না, এটি হলো একটি রেভলিউশন। আজ 2025, এক টেপেই সবকিছু এবং পুরনো সেই পরিচিত বিকাশ এখন যেন নিজেকেই ছাড়িয়ে যাচ্ছে। নতুন লুক, নতুন ফিচার আর সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা। আজকের এই ভিডিওতে আমরা জানবো সে নতুনত্বের বিস্তারিত, যেটা কেবল একটি অ্যাপ নয়, এটা আমাদের দৈনন্দিন জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। সো ভিউয়ার্স, চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তো সর্বপ্রথম আমরা প্লে স্টোর থেকে অ্যাপটি আপডেট করে নিব। অ্যাপটি আপডেট করার পর আমাদের লগ ইন করতে হবে। সো আমরা এখান থেকে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করলে আমাদের এখানে পাসওয়ার্ড দিতে বলবে। সো আমরা পাসওয়ার্ডটি দিয়ে নিই। পাসওয়ার্ডটি দেওয়ার পর কিন্তু আমাদের সামনে একটি নতুন ইন্টারফেস চলে আসলো। এখানে থিম থেকে স্টার্ট করে লেআউট, আইকন সব কিছুই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সো আমরা যখন হোমে থাকবো, আমাদের কিন্তু উপর দিকে আমাদের নাম এবং ব্যালেন্স কিন্তু শো হচ্ছে। যদিও send money, cash out, payment, mobile recharge এগুলো কিন্তু কোনো পরিবর্তন হয়নি, সম্পূর্ণ আগের মতোই আছে। কিন্তু এখানে একটি প্রফেশনাল ডিজাইন ইউজ করা হয়েছে এবং এই নতুন লুকে যুক্ত হয়েছে কিছু চমৎকার নতুন অপশন যা আপনার লেনদেনকে অনেক বেশি সহজ করে দেবে। তো চলুন সেগুলো দেখে আসি। সো আমরা কিন্তু একটু নিচে দিয়ে গেলে কিন্তু আমাদের এখানে অনেকগুলো অপশন শো হচ্ছে। আমরা কিন্তু বিভিন্ন সাবস্ক্রিপশন এখান থেকে নিতে পারি, বিভিন্ন অফার কিন্তু এখানে আছে ও বিভিন্ন সেবাও কিন্তু আমরা এখান থেকে নিতে পারবো। তো একদম নিচে যদি আমরা দেখি, এখানে আমাদের চারটা অপশন শো হচ্ছে: home, my bKash, QR scan, inbox. তো এই চারটা থেকে প্রথম হচ্ছে আমরা মাই bKash এ যাব। মাই bKash এ গেলে আমাদের এখানে কিন্তু অনেকগুলো অপশন শো হচ্ছে। এখানে কিন্তু আমরা আমাদের নামের নিচে দেখতে পাচ্ছি এখানে লেখা আছে আমরা কত বছর ধরে বিকাশ অ্যাপটি ইউজ করছি এবং তার পাশেই আছে কিউআর কোডের অপশন। আমরা এখানে ক্লিক করলে কিন্তু আমাদের কিউআর কোডটি পেয়ে যাব এবং নিচের দিকে আসলে কিন্তু আমরা bKash এর রিওয়ার্ডগুলো দেখতে পারবো এবং এটার নিচে আমরা পেয়ে যাচ্ছি আমাদের প্রিয় নাম্বারগুলো, যেগুলোর সাথে আমরা কম খরচে লেনদেন করতে পারবো অ্যান্ড হচ্ছে আমাদের প্রিয় এজেন্টগুলো হচ্ছে আমরা এখানে পেয়ে যাচ্ছি এবং আমরা কিন্তু এখানে আমাদের যে সেভ বিলগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছি এবং নিচের দিয়ে কিন্তু আমরা আমাদের পছন্দের যে সেবাগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছি। আমাদের সেন্ড মানি করে কত টাকা সেন্ড মানি হয়েছে এবং মোবাইল রিচার্জ কত টাকা হয়েছে এবং card to bank, bank to bKash, তো এই ধরনের লেনদেনগুলো আমরা কেমন করেছি অথবা কতটুকু করেছি এগুলো কিন্তু এখানে একটা ইন্টারফেসের মাধ্যমে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। আমরা যদি bKash এ কোনো অপশন খুঁজে না পাই, তার জন্য কিন্তু একটি সহজ উপায় হচ্ছে সার্চ অপশন। তো আমরা এখান থেকে হোমে আসবো। হোমে আসার পর আমাদের কর্নার দিয়ে কিন্তু আমরা একটি সার্চ অপশন পাচ্ছি। এখানে এসে আমরা যাই লিখবো আমাদের সেই অপশনটা কিন্তু আমরা এখানে খুব সহজে পেয়ে যাব। সো এটি কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটি ফিচার। অনেক সময় কিন্তু বিভিন্ন জিনিস খুঁজতে আমাদের অনেক লেট হয়, বাট এই সার্চ অপশনের জন্য কিন্তু আমরা খুব সহজে সেটি বের করে ফেলতে পারবো। এখন আসি এখানে সবচাইতে আকর্ষণীয় ফিচার, সেটি হচ্ছে থিম পরিবর্তন। আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের থিম নিজের পছন্দ অনুযায়ী বদলে ফেলতে পারবেন। সো এই কাজটি আমরা কোথা থেকে করতে পারবো সেটি একটু দেখে আসি। এই কাজটি করার জন্য কিন্তু আমাদেরকে সর্বপ্রথম চলে যাবে আমাদের যেখানে প্রোফাইল অপশনটি শো হচ্ছে, আমাদের যে প্রোফাইল পিকচারটা দেখা যাচ্ছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমাদের সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এখানের মধ্যে পছন্দের থিম নামের যে অপশনটি আছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে কিন্তু এখানে আমরা তিনটি থিম দেখতে পাচ্ছি। সেই তিনটি থেকে আমরা যেটি আমাদের পছন্দ সেটা কিন্তু আমরা এখান থেকে ইউজ করতে পারবো। আমরা এখানে দিয়ে জাস্ট সেভে ক্লিক করলে তাহলে কিন্তু আমাদের যে থিমটি আছে সেটা কিন্তু এখানে চলে আসবে। সো দেখতে পাচ্ছেন আমরা আমাদের যে থিমটি ছিল সেটি চেঞ্জ করে নিয়েছি।
আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী সে থিমটি চেঞ্জ করে নিতে পারবেন। এখানে আমরা bKash-এর যে আইকনটি দেখতে পাচ্ছি, আইকনে ক্লিক করলে আমরা কিন্তু এখানে অনেকগুলো অপশন পেয়ে যাব। তো সর্বপ্রথম হচ্ছে আমরা bKash-এর যে আভা অ্যাসিস্ট্যান্টটি আছে, যেটির মাধ্যমে আমরা বিভিন্ন প্রকার হেল্প নিতে পারি, সেটি পেয়ে যাব। এবং নিচের দিকে হোম, স্টেটমেন্ট, লিমিট এই ধরনের বিভিন্ন প্রকার আমরা এখানে ইনফরমেশন পেয়ে যাব, যেগুলো কিন্তু আমরা আগেও পেতাম। এবং আমরা চাইলে কিন্তু এখান থেকে ইংলিশ এবং বাংলা ল্যাঙ্গুয়েজে কনভার্ট করতে পারবো। সো আপনার যদি ইংলিশটা ভালো লাগে তাহলে আপনি ইংলিশে ক্লিক করলে সেটি ইংলিশে চলে যাবে এবং আপনার যদি বাংলা ভালো লাগে তাহলে অবশ্যই বাংলায় ক্লিক করলে সেটি বাংলা হয়ে যাবে। সো আমরা যদি আবার প্রোফাইল অপশনটিতে যাই তাহলে কিন্তু আমরা এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি, এক ট্যাবে লেনদেন, বিকাশ এনএফসি, তো এই ধরনের কিন্তু অনেকগুলোই আমরা এখানে অপশন দেখতে পাচ্ছি। আমরা চাইলে কিন্তু এগুলো খুব সহজে ইউজ করতে পারবো। এবং ইম্পর্টেন্ট একটি অপশন হচ্ছে নোটিফিকেশন ম্যানেজমেন্ট। এখানে যদি আমরা আসি তাহলে কিন্তু আমরা আমাদের যে প্রফেশনাল নোটিশগুলো আছে সেগুলো কিন্তু আমরা বন্ধ করতে পারবো। যেগুলো হচ্ছে প্রফেশনাল নোটিফিকেশন, সেগুলো আমরা এখান থেকে যদি অফ করে দিই তাহলে হচ্ছে যে আমাদের কাছে সে নোটিফিকেশনগুলো আসবে না। সো আপনি চাইলে এগুলো কিন্তু বন্ধ করে রাখতে পারেন অথবা আপনার ইচ্ছা অনুযায়ী আপনি কিন্তু চালু করে রাখতে পারেন। এবং এখানে সবকিছু মিলিয়ে bKash অ্যাপের নতুন লুকটি দেখতে খুবই প্রফেশনাল এবং ইউজার ফ্রেন্ডলি মনে হচ্ছে। তবে আপনাদের অনেকেরই একটি প্রত্যাশা ছিল বিকাশ থেকে নগদ বা রকেটের মতো অন্যান্য এমএফএস এ টাকা ট্রান্সফার করার সুবিধা, যা কিন্তু এই আপডেটে আসেনি। আশা করি ভবিষ্যতে এই সেবাটি কিন্তু আমরা পেয়ে যাব। তবে আপনার কি মনে হয় bKash অ্যাপের এই নতুন আপডেটটি আপনার কেমন লেগেছে? ইনবক্সে অবশ্যই জানিয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করতে তো একদমই ভুলবেন না। পেজে লাইক, চ্যানেল সাবস্ক্রাইব তো মাস্ট। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।